আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি মায়ের দোয়া ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। দেখতেই পাচ্ছেন ওনারা কাঠ কিভাবে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করে থাকে এবং এই কাঠ দিয়ে কিন্তু আপনাদেরকে ওনারা দরজাগুলো বানিয়ে দিয়ে থাকে। তো ওনাদের কাছে আপনারা সকল ধরনের কাঠের দরজা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে আসাদ ভাই।
কাঠটা সিদ্ধ করলে পারে হয় কি, কাঠটা কখনো ঘুণে ধরে না।
ওকে দর্শক, ফ্যাক্টরি থেকে চলে আসলাম আসাদ ভাইয়ের শোরুমে। তো এখানে কিন্তু অনেক অনেক দরজা রাখা আছে, যদিও সামনে আরো অনেক দরজা আছে। ওনারা কিন্তু হোলসেলার।
জি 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 জি।
বা একটু প্রাইস সম্পর্কে আমাদেরকে জানাবেন কি কাঠ আছে এবং কোন কাঠের প্রাইস কত।
প্রাইস সম্পর্কে জানানোর আগে কাস্টমারদেরকে একটা কথা বলতে চাই, সেটা হলো কাস্টমাররা কিন্তু চাইলে গ্রামে থেকে পাল্লা নিতে পারে।
জি জি,
আমাদের থেকে একটা নেওয়ার উদ্দেশ্য আছে, তাদের উদ্দেশ্যটা হলো কাঠটা সঠিকভাবে কেমিক্যাল করা, ট্রিটমেন্ট করা, বয়লার করা।
আচ্ছা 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 আচ্ছা
দ্বিতীয় উদ্দেশ্য হলো একটু সাশ্রয়ের মধ্যে এখান থেকে নিবে।
আচ্ছা আচ্ছা
যেসব প্রবাসী ভাইরা আমাদের থেকে নিতে ইচ্ছুক তারা আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানুষের কথায়, মানুষের বক্তৃতায় এতে না ই করে ভালো করে যাচাই করবেন যে আসলে ওদের ফ্যাক্টরি আছে কিনা, নিজস্ব সিএনসি মেশিন আছে কিনা।
হুম, ওকে,
এসবগুলো থাকার উদ্দেশ্য হলো আমরা একটু সাশ্রয়ের মধ্যে তাদেরকে প্রোডাক্টটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
সিএনসি মেশিন না হলেও আমার চলতো, আমি অন্য জায়গা থেকে করে দিতে পারতাম।
আচ্ছা
ফ্যাক্টরি না করলেও চলতো, অন্য জায়গা থেকে করাই নিয়ে আসতে পারতাম।
আচ্ছা,
তো ফ্যাক্টরি দিছি, সিএনসি মেশিন দিছি যাতে কম্পিটিশন করে আমি কাস্টমারদেরকে সঠিক জিনিসটা দিতে পারি।
দিতে পারেন, হ্যাঁ,
কম্পিটিশন করা এই উদ্দেশ্য এই না যে আমরা তাদেরকে খারাপ জিনিস দিয়ে কম্পিটিশন করবো, এরকম না।
আচ্ছা আচ্ছা,
আমাদের উদ্দেশ্য হলো ভালো প্রোডাক্টটা দিয়ে কম্পিটিশন করা। তো যেভাবে দেখলেন আমরা নিজস্ব ফ্যাক্টরিতে কেমিক্যাল করে ট্রিটমেন্ট করে বয়লার করি এবং নিজস্ব ফ্যাক্টরিতে বানিয়ে নিয়ে এসে আমাদের সিএনসি মেশিনে ডিজাইন করে আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলো দিই।
অবশ্যই অবশ্যই, হুম হুম হুম, আচ্ছা
আমি এখন যে ভিডিও করতেছি, পুরা মার্কেটে এখানে দোকান একটা না, অনেকগুলো দোকান, তাদের সাথে কম্পিটিশন করে তাদের সাথে আমাদেরকে কম্পেয়ার করে দেখবেন যে আমাদের প্রোডাক্টটা ভালো কিনা, আমাদের প্রোডাক্টটা নেওয়া যায় কিনা এবং দামে সাশ্রয় কিনা, এসবগুলো দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, অবশ্যই অবশ্যই,
তো এখানে যে পাল্লাগুলো দেখছেন, এই পাল্লাগুলো আমরা ওখানে মেকিং করে নিয়ে আসার পর আমাদের সিএনসি মেশিনে তৈরি করি, ডিজাইন করে আমি এখানে ডিসপ্লে করছি।
ওকে, আচ্ছা,
এই পাল্লাটা আমি বিক্রি করছি, এক একটা পাল্লা বিক্রি করছি ৬,৫০০ টাকা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ৬,৫০০ টাকা,
৬,৫০০ টাকা কেমিক্যাল ট্রিটমেন্ট, বয়লার সহ, সিজনিং সহ।
আচ্ছা
এটা ৬,৫০০ টাকার মধ্যে আপনি পাচ্ছেন, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
আর যে কোনো জেলা শহরে, যে কোনো থানা পর্যায়ে আমরা দিতে ইচ্ছুক।
আচ্ছা,
প্রতিটা পাল্লাতে মাত্র ৫০০ থেকে ১,০০০ টাকা, প্রতি পিস পাল্লাতে ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করলেই আমরা মালটা পাঠাই দিয়ে বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে আপনারা নিতে পারবেন।
১,০০০ টাকা, আচ্ছা আচ্ছা, ওকে ওকে
প্রতিটা পাল্লা ৬,৫০০ টাকা, ৩০ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
তবে যদি বাজুতে ডিজাইন নেন, যেমন এই যে বেশি ডিজাইন, এটা বাজুতে ডিজাইন নেই, এটা বাজুতে ডিজাইন আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
প্রতিটা পাল্লা কিন্তু কোনা কাটা খিল দেওয়া। এই দেখেন প্রতিটা পাল্লাই কোনা কাটা খিল দেওয়া, আমার এখানে কোনো কোনা কাটা খিল দেওয়া ছাড়া কোনো পাল্লা নেই।
ওকে ওকে, খিল দেওয়া, আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা পাল্লায় ফিঙ্গার জয়েন্ট, যাতে পাল্লাটা ফাঁকা না হয়, বাঁকা না হয়, আপনার মাধ্যমে যাতে আমি কাস্টমার নিতে পারি সেই উদ্দেশ্যে আপনি পরবর্তীতে লাগলে আপনিও আসবেন এবং জিনিসটা ভালো হলে আরও চার জায়গা থেকে আমাকে কাস্টমার দিবেন, সেই উদ্দেশ্যে আমরা পাল্লাগুলো তৈরি করি।
ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা, দিবেন, ওকে,
প্রতিটা পাল্লা ৬,৫০০ টাকা। দেখেন এটা ৭,৫০০, এটা ৬,৫০০, এটাও ৬,৫০০, এইটা শুধু 8500, যেহেতু গামারি কাঠের, ওটা মেহগুনি কাঠ, এটা গামারি কাঠ।
হুম, আচ্ছা, ওকে,
গামারি কাঠ কেমিক্যাল করতে হয় না, ট্রিটমেন্ট করতে হয় না।
আচ্ছা,
তবে গামারি কাঠের ছিদ্র থাকে, সেই ছিদ্রগুলো আমরা কাঠের গুঁড়া দিয়ে, কাঠের আঠা দিয়ে ফিল আপ করছি।
ওকে,
এ প্রতিটা পাল্লা বিক্রি করছি, এটা বিক্রি করছি 10,500 রাউন্ড পাল্লা, আর এটা হলো 8500।
10,500 রান পাল্লা, 8,500।
হ্যাঁ, এই গামারি কাঠের পাল্লা 8500, মেহগুনি কাঠের পাল্লা 6500।
ওকে, 6,500। আচ্ছা
জেলা শহর পর্যন্ত আমরা ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে, আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন।
ওকে ওকে,
এটা হলো 7500, এটাও 7500, এটা 6500, এটা 7500।
7,500। ওকে, 6,500।
যেহেতু বাজুতে ডিজাইন, এটাতে বাজুতে ডিজাইন নেই, এটা 6500, 7500, 6500, 7500, এটাও 7500।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে মোটামুটি 6,500 7,500 পার্থক্যটা কোন জায়গায়? বাজুতে ডিজাইন আর বাজুতে ডিজাইন নেই।
বাজুতে ডিজাইন, বাজু ডিজাইন নাই।
বাজু হচ্ছে দর্শক এইটা, এটা হচ্ছে বাজু সাইডটা।
আমাদের কিন্তু হোলসেল প্রাইস, এটা কিন্তু অন্য অন্য লোক দিতে পারবে না, আমি আশাবাদী।
আচ্ছা, আর এটা বাজুতে ডিজাইন নেই, এই যে সাইডে ডিজাইন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কোনো ডিজাইন আমাদের কোনো ডিজাইন আপনার চয়েস হয়ে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আলাপ করতে পারবেন।
এটা হচ্ছে 1000 টাকা ব্যবধান। আচ্ছা, ওকে, রাউন্ড পাল্লা গামারি।
এখানে দেখেন এটা রাউন্ড পাল্লা, যদি কোনো পছন্দ ব্যক্তি হয়ে থাকে, যদি কারোর কোনো ব্যক্তি পছন্দ হয়, হ্যাঁ এটা গামারি কাঠের, তাহলে এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে পারবেন।
আচ্ছা
এই ডিজাইনটা মেহগুনি কাঠে নিলে পারে পড়বে 9500, গামারি কাঠে 10,500, সেগুন কাঠে 18,500।
আচ্ছা, ওকে, 18,500।
তো বার্নিশ ছাড়া যদি কোনো পাল্লা যদি বার্নিশ করতে চান, প্রতিটা পাল্লার বার্নিশ চার্জ হবে 3000 টাকা, 3000 টাকা, 4000 টাকা।
ওকে, 3,000 টাকা। হুম, 4,000 টাকা।
এটা বাজুতের ডিজাইন, যেহেতু আমাদের একটা লেবার খরচ, মিস্ত্রি খরচ বেশি হবে, এটা 4000 টাকা বার্নিশ চার্জ, এটা 3000 টাকা বার্নিশ চার্জ।
হুম হুম, আচ্ছা,
আর যদি এ পাল্লার সঙ্গে একটা করে চৌকাঠ নিতে চান, সে চৌকাঠটা পড়বে মেহগুনি কাঠের চৌকাঠ 2500, লোহা কাঠের চৌকাঠ 6000, আপনার শিল কড়াই চৌকাঠ 5000, সেগুন কাঠের চৌকাঠ 7000।
2,500। আচ্ছা, ওকে, 7,000।
যদি কোনো ভাই বোন নিতে চান আমাদের থেকে, তাহলে আমাদের দোকানে আসতে হবে, দোকানটা ভিজিট করতে হবে, প্রোডাক্টগুলো কেমন সেগুলো দেখে শুনে ক্রয় করবেন।
আচ্ছা, ওকে ওকে,
আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব হেডকোয়ার্টারের বিপরীতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
আচ্ছা আচ্ছা,
এই লোকেশনে আসলে দোকানটা ভিজিট করতে পারবেন, প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন।
ওকে, আচ্ছা,
আমাদের এখানে স্টিকে অনেক পাল্লা আছে, আপনি চাইলে অর্ডার দেওয়া মাত্রই আপনি নিতে পারবেন, দেখে শুনে পাল্লাগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
যেমন এগুলা ডিজাইন করি নাই, এখানে স্টিক আছে, এই স্টিক ডিজাইন করি নাই, এখানে স্টিক আছে, এই স্টিক ডিজাইন করি নাই।
আচ্ছা, করেন নাই।
কারণ কি বিভিন্ন সাইজ আমরা বানায় রাখছি, আপনারা চাইলে বসে থেকে অর্ডার করে নিতে, এই ডিজাইন করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নিতে পারবেন।
আপনি যদি চান যে ভাই আমি থাকবো, প্রোডাক্টগুলো দেখে সিগনেচার করবো, তারপরে ডিজাইন করবেন, তারপর আপনি নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি ডিজাইন করা মাল আমাদের এগুলা সম্পূর্ণ মালে অর্ডার কৃত, কোনোটা যাবে কুমিল্লা, কোনোটা যাবে যশোর, কোনোটা যাবে আপনার সিলেট, বিভিন্ন জায়গার অর্ডারি মালগুলো কিন্তু আপনাদেরকে দেখায়।
ওকে,
আমরা কিন্তু কোনো ডিসপ্লে করার সুযোগ পাই না, যার কারণে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের দিতে পারবেন এবং কোনো ডিজাইন পছন্দ হলে ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমাদেরকে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এখন আমি কিভাবে ডিজাইন করি, কোন মেশিন ডিজাইন, হ্যাঁ সেই মেশিনটা আমি আপনাদেরকে দেখাবো।
সিএনসি যে ওনাদের মেশিন, এগুলো আমরা দেখব।
এইটা হলো আমাদের সিএনসি মেশিন। এই সিএনসি মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি যে কোনো ডিজাইন।
আচ্ছা,
আপনি চাইলে আপনার ছবিটাও এখানে প্রিন্ট করার মতো নিতে পারবেন।
হুম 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 হুম,
3D, 2D, 2.5D সব ডিজাইনে আমরা করি।
আচ্ছা,
এই লোকেশনে এই যে মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে পারে প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন।
ওকে,
যেমন এই এটা এখন কিন্তু ডিজাইন চলতেছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যেন শুরু হয়ে যাবে আবার। আমরা জাস্ট ভিডিও করার স্বার্থে এটা অফ রাখছিলাম, এটা কিন্তু অন করে দিচ্ছে।
জি জি জি,
ভিডিও করার স্বার্থে আমরা অফ রাখছিলাম, এই যে অন হয়ে গেছে। ওকে, তো সামনে কিছু দরজা পাল্লা আছে, আমরা দেখি একটু।
এখানে অনেক ডিজাইন আছে। দেখেন এখানে আমাদের ঘষা মাজার কাজ চলতেছে, বার্নিশের কাজ চলতেছে। এখানে অনেক ডিজাইন আছে, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা ডাবল Door, এটাও ডাবল Door.
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ডাবল Door.
আবার এখানে আছে রজনীগন্ধা বাজু সহ, এগুলা সেগুন কাঠের।
ওকে, আচ্ছা
সেগুন কাঠের প্রাইস হলো বার্নিশ ছাড়া 15,000, আর মেহগনি কাঠের বার্নিশ ছাড়া 7,000।
আচ্ছা, 7,000।
আর বার্নিশ সহ, বার্নিশের রেট হলো আলাদা, সেটা হলো 4,000 আর 3,000।
ওকে,
সব কথা ভিডিওতে বলা সম্ভব না, আপনারা চাইলে আমাদের দোকানে আইসি ভিজিট করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।
আজকে জানিয়েছি, স্ক্রিন নাম্বার, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।